1-1.5 মিনিট হোক, বুঝছেন? কত সুন্দর পরিবেশ।
হুম।
এইখানে কিন্তু যেটাই ইয়ে করেন, কিন্তু এই বাঁশতলার নিচে কিন্তু গরম আসে না, অনেক ঠান্ডা।
হ্যাঁ?
মানে বাঁশ ঝাড়ের নিচে গরম হয় না, ঠান্ডা, অল টাইম ঠান্ডা থাকে।
না। হ্যাঁ, সামনে একটা দৃশ্য তো সুন্দর, ওই যে পাহাড় ইয়ে।
তো এই রাস্তা এগুলোতে আসলে মনে হয় আমার নিজের এলাকায় আছে এরকম লাগে।
হ্যাঁ।
1.5 মিনিট হয়নি?
হুম,
1.5 মিনিট হয়নি?
হয়ে গেছে।
হয়েছে?
অফ করবো।
হ্যাঁ।